মুখোশ খুলবো, আজ থেকে শুরু করলাম, আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো। আমার প্রতিজ্ঞা, আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব। শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব। আর যে বড়াই করছে ওই ববি হাকিম, যে চাটুগিরি করছে, যে বলছে ববি মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না, সবাই মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জি নিজে কেন উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল? আটাত্তরটা আসন কেন হেরেছিল? সাতাত্তরটা হেরেছিল আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল। তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো দুশো চুরানব্বইতে প্রার্থী দিয়েছিল, তো আটাত্তরটা কি করে হারলো? এই জেলায় কি করে সাউনি হারলো, কি করে নাড়ু হারলো? আগামী দিনে কুড়িটা তো সৈন্য এনে দেবো। হুমায়ুন কবির আমি বলছি, মুসলমানদের সাথে ছলচাতুরি করা, চালাকি করা, লরিওয়ালাদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে টাকা তোলা, বালির ঘাট থেকে টাকা তোলা, পাথরের গাড়ি থেকে টাকা তোলা, বীরভূম থেকে গাড়ি পাথর আসছে, সেই পাথর মুর্শিদাবাদে ঢোকার আগে পুলিশরা ন হাজার টাকা করে তোমার কিসের ট্যাক্স কাটছে বিনা চালানে?
বেলডাঙ্গায়।
কিসের টাকা তুলছে? টাকা তুলে তোমার সম্পদ বাড়ানোর জন্য তুমি মুখ্যমন্ত্রী হচ্ছ। বুদ্ধবাবুর মতো হতে গেলে, জ্যোতিবাবুর মতো হতে গেলে আর সাতবার তোমাকে জন্ম নিতে হবে। আমার প্রতিজ্ঞা, আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে তাদের? কি করেছে? আমি বলতে কি যে আমাকে বলছে আমি কি গুলি করে মারবো? তা গুলি করে মারতে তোমাকে কে বলেছে? তা তুমি কি তারপরে আবার এই বত্রিশ বছর হয়ে গিয়েছিল, আবার ঘুরে ওনার লোকরা পয়সা খেয়ে, ওনার একজন এখানে ডিএম ছিল প্রিয় পাত্র, তার শাশুড়ি রীনা মিত্র আবার টাকা খেয়ে আবার তাদের নিরানব্বই বছর রিনিউ করে দিচ্ছে। এর জন্য মানুষ তোমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে। মুখোশ খুলবো, আজ থেকে শুরু করলাম, আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো। শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব। আর যে বড়াই করছে ওই ববি হাকিম, যে চাটুগিরি করছে, যে বলছে ববি মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না, সবাই মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জি নিজে কেন উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল? আটাত্তরটা আসন কেন হেরেছিল? সাতাত্তরটা হেরেছিল আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল। তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো দুশো চুরানব্বইতে প্রার্থী দিয়েছিল, তো আটাত্তরটা কি করে হারলো? এই জেলায় কি করে সাউনি হারলো, কি করে নাড়ু হারলো?